নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা কাতল মাছের রেসিপি শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে অল্প কিছু পরিমাণ, আদা নিয়ে নিয়েছি একটু, চারটা কাঁচা লঙ্কা, আর লাল সর্ষেটা নিয়েছি অল্প পরিমাণ, দুটো মিলিয়েই করব। আর এখানে নুন, হলুদ গুঁড়ো, একটু চিনি, আর এখানে আমি তেঁতুল, কাঁচা তেঁতুলটা নিয়েছি, কারণ কাঁচা তেঁতুলটা দিলে সর্ষের মধ্যে কালারটা খুব সুন্দর আসবে। তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি, 7-8 টুকরো হবে। কিভাবে রান্নাটা করি বন্ধুরা দেখুন, আমি শিলনোড়ায় সর্ষেটা বেটে নিচ্ছি, তারপর দেখাবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আর একটু নুনের ছিটা দিয়ে দিয়েছি যাতে মাছটা না লাগে কড়াইয়ের গায়ে। আর এখানে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন মাছটা ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলি আমার ভাজা হয়ে গেল। আর এখন কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মেথি, কারণ যেহেতু টক দিয়ে রান্না করব, মেথিটা খুব, টক দিয়ে রান্না করলে মেথিটাই ভালো লাগে, গন্ধটাও খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি এই যে লাল সর্ষে, সাদা সর্ষে বেটে রেখেছি, আর অল্প পরিমাণ আদা, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন লক্ষ্য রাখবেন মেথিটা যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। হলুদটা একদম কম দেব যাতে কালারটা দেখতে সুন্দর আসে, হলুদ বেশি দিলে ভালো লাগবে না। আর এখানে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষে কিন্তু বেশি ভাজতে লাগে না। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ। টক ঝাল মিষ্টি এরকম একটা মাছের ঝোল গরমের দুপুরে প্রচণ্ড খেতে ভালো লাগে, ইচ্ছে ইচ্ছে করে এই ঝোলটা দিয়ে ভাত খাওয়ার জন্য। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, তখন বুঝবেন কীরকম লাগে। না রান্না করলে বুঝতেই পারবেন না এই মাছের ঝোলের স্বাদটা কীরকম হয়।
দিয়ে দিচ্ছি নুন। দেখুন বন্ধুরা, সর্ষে থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে। কাঁচা তেঁতুলটা আমি সেদ্ধ করে জলটা নিয়ে নিয়েছি, জলটা দিয়ে দেবো এখন। বাটিতে দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ওটার বলক এসে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ ফোটাবো, তাহলে টকটা ঢুকবে মাছের মধ্যে। এই দেখুন বন্ধুরা, মাছের ঝোল আমার এরকমই থাকবে। একটু ঝোল না থাকলে ভাত খাবে কিসে করে? মানে এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, বাকিটা সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। এই দেখুন বন্ধুরা, সার্ভ করে দেখিয়ে দিলাম আমার কাঁচা তেঁতুলের দিয়ে মাছের ঝোল, কিভাবে কাতল মাছের ঝোলটা রান্না করলাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি সবারই ভালো লাগবে। না খেলে তো বুঝবেন না, একদিন ট্রাই করে দেখবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো রেসিপির সাথে আবার দেখা হচ্ছে।